যেখানে সেখানে যেখানে কি কি ধরনের স্বাস্থ্য পরীক্ষা করা হবে, কোন মাত্রায় রিপোর্ট থাকলে ফিট আনফিট বলা হবে, কোন স্ট্যান্ডার্ড মেনটেন করা হবে, বিস্তৃতভাবে লিপিবদ্ধ আছে এবং যেটা তাদের website W W dot office dot com এ বিস্তারিতভাবে লেখা আছে। গালফ হেলথ কাউন্সিল তাদের কার্যক্রম পরিচালনার সুবিধার্থে একসময় গামকা গালফ অ্যাপ্রুভ মেডিকেল সেন্টার্স অ্যাসোসিয়েশনকে কোঅর্ডিনেটর অফিস হিসাবে অনুমোদন দিয়েছিল। স্থায়ী স্থানীয়ভাবে কার্যক্রম দেখভাল করা, যোগাযোগ স্থাপন সহ বিভিন্ন বিষয় সম্পর্কে তাদের কাছে তথ্য প্রদান এবং যে কোনো সিদ্ধান্ত সকল অনুমোদিত মেডিকেল সেন্টার সমূহকে অবগত করা ও নিশ্চিতভাবে তাদের প্রণীত গাইডলাইন মেনে চলার ব্যবস্থা করার জন্য। দুই হাজার বিশ সালের পরে জিএইচসি একটি ওয়েব বেসড সফটওয়্যার তৈরি করেন এবং সকলের জন্য উন্মুক্ত করেন এবং মনে করেন গামকা এর সমন্বয় না হলেও সুন্দরভাবে এইটা চলবে। জিএইচসি পরবর্তীতে বিভিন্ন সময়
দাবি কি ছয়টা না?
ঢাকা ছাড়াও ঢাকার বাইরের বিভিন্ন শহরে যেমন সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, রাজশাহী, বরিশাল, শেরপুর, চাঁদপুর নতুন নতুন মেডিকেল সেন্টার অনুমোদন দিয়েছে, যার সংখ্যা ছাব্বিশ থেকে এখন প্রায় দুইশো ষাটটি।
দাবি কি ছয়টা না? ফোন নাম্বার দেই। সুলতান, নারায়ণগঞ্জ।
উল্লেখযোগ্য প্রবাসে জনশক্তি যাওয়ার সংখ্যা না বাড়লেও মেডিকেল সেন্টারের সংখ্যা অনেক গুণ বেড়ে গেছে, বিশেষ করে ঢাকার বাইরে বাইরের মেডিকেল সেন্টার সমূহ।
এরিয়াটা দিলাম।
একদিকে জনশক্তি রপ্তানির পরিমাণ বাড়েনি, কিন্তু মেডিকেলের সংখ্যা বেড়েছে অনেক গুণ, ফলে সকলের টিকে থাকতে ভীষণ কষ্ট হয়। এইটাকে পুঁজি করে এক শ্রেণীর স্বার্থান্বেষী, লোভী, অসৎ এবং প্রতারকেরা বিভিন্ন উপায়ে অর্থ উপার্জনের হাতিয়ার হিসেবে কিছু অবৈধ পন্থা খুঁজে বের করে। এই চক্রটি এতটাই বেপরোয়া হয়ে যায় যে কোনো কিছুই তাদের কাছে অনৈতিক বা অন্যায় মনে হয় না এবং এত ব্যাপকভাবে তারা অনিয়ম করতে থাকে যে সমাজের সমস্ত মানুষের কাছে বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। তারা জিএসসি সফটওয়্যারকে ম্যানিপুলেশন করে নিজের পছন্দের সেন্টারে স্লিপ তুলে অন্যদের বঞ্চিত করছে। কিছু কিছু পত্রিকার মাধ্যমে জানতে পেরে খোঁজ নিয়ে এর ভয়াবহতা প্রমাণ মেলে। সবশেষে টেলিভিশনের অনুসন্ধানী রিপোর্টের মাধ্যমে প্রমাণসহ সচিত্র প্রতিবেদন বের হয়, যা আমাদেরকে ভীষণভাবে ব্যথিত ও লজ্জিত করেছে। আমরা এর প্রতিবাদ ও প্রতিকারের জন্য আপনাদের মাধ্যমে সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ, একই সাথে যে তথ্য প্রমাণিত হয়েছে তা উপস্থাপন করছি।
এক, জিএইচসি কর্তৃক ওয়েব বেসড সফটওয়্যারকে IT expert দিয়ে ম্যানিপুলেশন করে নিজেদের পছন্দ মতো সেন্টারে মেডিকেল স্লিপ ইস্যু করে জিএইচসি এর মূলনীতি অর্থাৎ ইকুয়াল ডিস্ট্রিবিউশন সম্পূর্ণভাবে ব্যাহত হচ্ছে। ডিস্ট্রিবিউশন সিস্টেমকে ব্রেকডাউন করার কারণে নব্বই ভাগ অনুমোদিত মেডিকেল সেন্টারে স্বাস্থ্য পরীক্ষার জন্য যাত্রীর সংখ্যা এত কম যে ফিক্সড ব্যয় নির্বাহ করা কোনোভাবেই সম্ভব হয়ে উঠছে না। তিন, ঢাকার ভিতর অননুমোদিত মেডিকেল সেন্টারে স্বাস্থ্য পরীক্ষার নামে প্রতারণার মাধ্যমে নির্ধারিত ফিয়ের তিন চার গুণ অর্থ সংগ্রহ করছে এবং ঢাকার বাইরের অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে হেলথ সার্টিফিকেট ইস্যু করছে, যা নীতি জিএইচসির নীতিমালা এবং Bangladesh এর পরিচালিত আইনের পরিপন্থী। চার, এদের মধ্যে কেউ কেউ শুধুমাত্র অর্থের জন্য স্বাস্থ্য পরীক্ষা না করেও না করেও হেলথ সার্টিফিকেট প্রদান করছে বলে খবর জানা যায়। পাঁচ, স্বাস্থ্য পরীক্ষা ছাড়া প্রবাসে গিয়ে যখন পুনরায় স্বাস্থ্য পরীক্ষা করা হয় তখন অনেকে আনফিট হয়ে সর্বস্ব হারিয়ে হারিয়ে দেশে ফিরে আসতে হয়। আপনারা জানেন যে সমস্ত লোক Bangladesh থেকে মেডিকেল করে বিদেশে যায়, ওখানে যাওয়ার পরেই কিন্তু ওই দেশে আবার ওই দেশের গভর্নমেন্ট পুনরায় তাদের মেডিকেল টেস্ট করে ফিট বা আনফিট হয়েছে কিনা সেটা দেখার জন্য। নাম্বার ছয়, এই ধরনের অসৎ কাজের জন্য বিদেশে আমাদের দেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হচ্ছে এবং ফলশ্রুতিতে বিভিন্ন দেশ থেকে ভিসা প্রদান বন্ধের উপক্রম হয়েছে। রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে আমরা অনু অনুমোদিত মেডিকেল চেক আপ সেন্টারের পক্ষে আমাদের সরি রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে আমরা অনুমোদিত মেডিকেল সেন্টার চেক আপের পক্ষে এই সমস্ত কর্মকাণ্ড তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি এবং এ নয় হীন কাজের সাথে জড়িত তাদেরকে অবিলম্বে সমস্ত অনিয়ম বন্ধ করার আহ্বান জানাচ্ছি এবং সকল এবং সকল সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই সমস্ত সমাজবিরোধীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থার মাধ্যমে এই সেন্টারকে রক্ষার আবেদন জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সমাজের দর্পণ। আশা করছি আপনাদের তীক্ষ্ণ দৃষ্টি, মেধা দিয়ে এই ধরনের কর্মকাণ্ডের সাথে যারাই জড়িত তাদের মুখোশ উন্মোচন করে অনিয়ম বন্ধে সহযোগিতা করবেন। সকলকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।